মন্দিরে এসে পুরোহিতের কথায় স্মৃতি ফিরে পেয়ে সূর্য আবারও ঠাকুরের সামনে দীপার সিথি ভালোবাসার রঙে রাঙিয়ে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জয়, উর্মি, দীপা ও সোনারূপা এমনকি বীর সবাই সেনগুপ্ত বাড়িতেই থাকে, তবে পরিচয় গোপন করে, যাতে সূর্য কিছুই বুঝতে না পারে। কিন্তু সূর্য বুঝতে পারে না বাড়িতে হঠাৎ এসব কি হচ্ছে আর মাও বা সবাইকে কেন এই বাড়িতে থাকতে দিচ্ছে। এরপর সূর্য যখনই পড়তে বসে সূর্যের কোনোভাবেই পড়ায় মন বসে না। সূর্যের বারবার মনে হয় দীপার কথা। সূর্য বলে, আমার চোখের সামনে কেন বারবার ওই দীপান্বিতা মজুমদারের মুখটা ভেসে উঠছে? ওর চোখ দুটো দেখলে আমার কেন এত চেনা মনে হয়? এরপর সূর্য ঘুমের ঘোরের মধ্যে স্বপ্ন দেখতে থাকে দীপাকে নিয়ে। সূর্য স্বপ্নে দেখতে পায় একটা ঝড় বৃষ্টির রাতে দীপা তার সামনে রোমান্টিক সাজে আসে আর দীপার রূপ দেখে মুগ্ধ হয়ে যায় সূর্য। এরপর হঠাৎই সূর্যের ঘুম ভেঙে যায়। সূর্য চমকে ওঠে। সূর্য বলে, স্বপ্নে আমি একই দেখলাম, দীপান্বিতা মজুমদারকে দেখলাম, তবে কি ওই আমার স্বপ্নে দেখা রাজকন্যা? কিন্তু তাও ওকে আমার অনেক দিনের চেনা কেন মনে হয়? সূর্যের মনটা অস্থির হয়ে ওঠে। এরপর পরদিন সূর্য কলেজে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। হঠাৎই রাস্তায় সেই মন্দিরটা দেখে সূর্যের মনটা অস্থির হয়ে ওঠে, যে মন্দিরে দীপার সাথে তার বিয়ে হয়েছিল। সূর্য বলে, কেন এই মন্দিরটাকে এত চেনা মনে হচ্ছে? এই বলে সূর্য গাড়ি থেকে নেমে মন্দিরে আসে। আর অপরদিকে দীপা বলে, অনেকদিন হলো মন্দিরে যাওয়া হয়নি, আজকে একবার মন্দিরে যাব। এই বলে দীপাও মন্দিরে আসে। আর সূর্য দীপাকে দেখে চমকে যায়। সূর্য বলে, দীপান্বিতা তুমি এখানে? সূর্যের মনে পড়তে থাকে দীপার সাথে তার বিয়ের মুহূর্তগুলো। সূর্যের খুব কষ্ট হয়। সূর্য বলে, আমি এই মন্দিরে আগেও এসেছিলাম, এখানে বিয়েও হয়েছিল, তবে কার সাথে কার বিয়ে আমার তো কিছুই মনে পড়ছে না। তখন মন্দিরের পুরোহিত মশাই এসে বলে, দীপার সাথে তোমার বিয়ে ডাক্তারবাবু। পুরোহিতের কথা শুনে চমকে যায় সূর্য। সূর্য বলে, আমার সাথে দীপার বিয়ে? সূর্যের একটু একটু করে সব মনে পড়তে থাকে দীপার সাথে তার বিয়ের কথাগুলো। একটা সময় সূর্যের সব মনে পড়ে যায়। সূর্য দীপাকে জড়িয়ে ধরে বলে, দীপা আমার সব মনে পড়েছে। সূর্য বলে, পুরোহিত জেঠু আমার সব মনে পড়েছে, তবে দীপা আমি যখন তোমার কাছে ছুটে এসেছিলাম তখন তো আমি নিজের চোখে দেখেছিলাম ডক্টর অর্জুন চক্রবর্তীর সাথে তোমার বিয়ে হয়ে গেছে, তাহলে তোমার স্মৃতিতে সিঁদুর নেই কেন? আর ডক্টর অর্জুন চক্রবর্তী বা কোথায়? তখন পুরোহিত সূর্যকে সব ঘটনা খুলে বলে যে সেদিন রূপা আমাকে বাঁচাতে বাধ্য হয়ে দীপা অর্জুনবাবুর সাথে মিথ্যে বিয়ে নাটক করেছিল, আর সেই বিয়ের সাক্ষী ছিলাম আমি। দীপা এখনো তোমাকেই ভালোবাসে ডাক্তারবাবু, ওই আপনাকে নতুন জীবন দিয়েছে। আর সূর্য পুরোহিতের মুখে সব কথা শুনে সমস্ত ভুল বুঝতে পেরে দীপাকে ভালোবেসে কাছে টেনে নিয়ে মন্দিরের ঠাকুরের সামনে আবারও দীপার স্মৃতিতে সিঁদুর পরিয়ে দীপাকে ভালোবাসার রঙে রাঙিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মন্দিরে এসেই যেন সূর্য তার স্মৃতি ফিরে পেয়ে দীপাকে চিনতে পেরে ঠাকুরের সামনে দীপাকে আবারও তার ভালোবাসার রঙে রাঙিয়ে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।